তারপরে এটা নিপসম আছে ওই যে মহাখালীতে, তারাও ডাটা দিয়েছে অলমোস্ট সেম। তারপরে আমার সাথে কাজ করতেছে নিপসম, বিসিসিআর, ওই সায়েন্স ল্যাব, তারা কাজ করেছে। তো অনেকগুলো ইয়ে কাজ করছে। তারপরে ইপিজেড আনোয়ারাতে আমার এই প্রোডাক্ট ট্রায়াল চলতেছে, তো তারা আমাকে ফিডব্যাক দিয়েছে, দে are very happy. তো এনিওয়ে, এটা আমি চাচ্ছিলাম যে একটা লাইভ প্রোগ্রাম করবো, যদি কোথাও সুযোগ হয় আমি আপনাদের প্র্যাকটিক্যাল দেখাবো যে এটা লাভাগুলো কি করে মারা যায়।
ভাই, এনে রাখবেন।
ঝামেলা হবে না। পাতলা আছে, সমস্যা নেই। সমস্যা নেই।
এইটাতে আমের ঘামাচির মতো বর্তমানে একটা বড় ধরনের সমস্যা। এটা জন্য আমি একটা প্রোডাক্ট করেছি, ইটার বেসিক্যালি
এই দিলে এই দিলে কি খুলবো না লগে দিব?
এই আম গাছে দেখবে যে বিদেশি আমগুলা, আমাদের দেশি আম না, যেমন বেনানা ম্যাঙ্গো, বিদেশি আমগুলোতে এই সমস্যা, ওরা কিনি করে জীবাণুটা আমাদের দেশে নিয়ে আসে।
ক্লিক করার ছবি ধরো,
এখন এই রোগটাকে বলা হয় এমবিবিএস রোগ। কি বলে? MBBS, mango bacterial black spot. এটাকে আমি মেজর সোলামা, নোয়াখালী থেকে আসে এখানে, বৃহত্তর নোয়াখালী থেকে মেজর সোলামা 64 হেক্টর এরিয়া তার যে ওয়াটার, সেখানে সে আমাকে হায়ার করে দিয়েছিল, সেখানে ওই বাগানে সেখানে আমি কাজ করেছি।
ব্যাগটা দিও তো।
তো আলহামদুলিল্লাহ আমরা প্র্যাকটিক্যাল জীবাণু দিয়ে দেখছি, আর আমাদের জীবাণু আমাদের ব্যাকটেরিয়া দিয়েছি, সেখানে আমাদেরটা দমন করতে পারে, বুঝতে পারছেন? এটা একটা বড় ধরনের ফাইন্ডিংস আমাদের জন্য। এই ডাটা, এটা ডাটা দেখাচ্ছি। আচ্ছা, আরেকটা প্রোডাক্ট,
স্যার এইদিকে
এটা হচ্ছে বেগুনের যে ঢলে পড়ে, এই যে বেগুনের ঢলে পড়া নিয়ে আমি দীর্ঘদিন কাজ করছি, 2015 সাল থেকে আমি কাজ করতেছি বেগুনের ঢলে পড়া রোগ নিয়ে। এটা আমি যদি কেউ আপনারা করতে চান, আমি প্রোডাক্ট সাপ্লাই দেবো আমার নিজ দায়িত্বে, এবং ইনশাল্লাহ I will make you happy. হ্যাঁ, আমি বিনামূল্যে আপনাদের সম্মান আছে, রোগীদের সম্মান আমি বিনামূল্যে এক কেজি পাউডার দেবো, একজন প্রগ্রেসিভ ফার্মারকে দিয়ে কাজটা করাবেন এবং আপনারা সেখানে বড় ধরনের প্রকল্প করবেন যে ইনশাল্লাহ উইলিং হবে।
নিচেরটা টিপ দিতেছে মনে হয়।
হ্যাঁ,
ল্যাপটপ দিয়ে মারো।
ওকে, হ্যাঁ জি, এটা আমার ডাটা। হ্যাঁ, এই নেক্সট।
কলার জন্য আমি একটা প্রোডাক্ট করেছি। কলা দেখবেন যে হঠাৎ করে একটা খুব বাইরে যায়, ডাল কলা ভেঙে যায়, তাই না? এটাকে বলে পাড়ানো, কি বলে পাড়ানো। এটার জন্য আমি কাজ করেছি দীর্ঘদিন এবং আমি অ্যানশিপ বোধ করে আমার এই প্রোডাক্ট আমি বেশি কাজ করেছি। এটা খুবই ভালো, কেমিক্যাল আসতে পারে না, ন্যাচারাল।
Next, next.
একটু ডাটা, আমি গ্রিনিং নিয়ে কাজ করেছি, মালটা গ্রিনিং নিয়ে। সেখানে একটা প্রোডাক্ট আমি ডেভেলপ করেছি, দুইটা ব্যাকটেরিয়া, বেসিলাস সাইনেন্সিস, বেসিলাস কোবাইজোকা, দুইটা ব্যাকটেরিয়ার সমন্বয়ে আমি একটা প্রোডাক্ট করেছি এবং সেটা গ্রিনিং ডিজিজ তো আসেই না, এটা এত ভালো রেজাল্ট পেয়েছি। হ্যাঁ, নেক্সট, হ্যাঁ, নেক্সট। লাস্ট প্রোডাক্ট, এটা আমি আমার ছাত্ররা কাজ করতেছে। আমি সম্প্রতি চিটাগাং থেকে বলতে যে আসছি মসজিদে, এখনো আমার চিটাগাং ভাষার ছাত্ররা এটা নিয়ে কাজ করতেছে। সেটা মজা হয়েছে, এই বাড়ির স্যার ভালো হয়েছে, স্যার কিন্তু কথা বলছিল যে আমাদের শারীরিক পরিমাণ বলছিলাম মানে বাড়ায় দেওয়া লাগছে, ওষুধের পরিমাণ বাড়ায় দেওয়া লাগছে এবং শারীরিক পরিমাণ বাড়ায় দেওয়া লাগছে।
চলে এটা তো অন্য জায়গায় টিপ দিতে
এটা নিয়ে আমি দুটো স্টেটমেন্ট পাইছি, এটা আমি এখন সিকুসি করবো, বুঝছে?
বলেন।
মানে নডিউল রাইজোবিয়াম ব্যাকটেরিয়া, দুইটা ব্যাকটেরিয়া পাইছি, অনেকগুলো ব্যাকটেরিয়া থেকে দুইটা ব্যাকটেরিয়াকে আমি ভালো পেয়েছি। এখন দেখেন এখানে এই যে রুটের লেগ, তারপরে ফ্রেশ হয়ে নতুন লাগা সবগুলো বেশি। এই ব্যাকটেরিয়াগুলোকে যদি আমি এখন প্রোডাক্ট করি, মানে কৃষকের কাছে যে আপনাদের মতো মেধাবী যোগ্য এন্টারপ্রাইজের কাজে আসতে হবে নাকি? এবং লুমিনাসের মতো বড় বড় কোম্পানিগুলোকে মাঠে নামতে হবে নাকি?
এদিকে রাখলাম, হ্যাঁ, হাতের টান পড়লে সমস্যা।
শুধু নিজের স্বার্থ দেখা হবে না, এই জাতির স্বার্থ দেখা লাগবে নাকি? এই দেশের মানুষের কৃষকের স্বার্থ দেখা লাগবে নাকি? ইনশাআল্লাহ আমি এর মধ্যে আছি, আমি এই যুদ্ধে আমি আছি, আমার যা করার আমি তা করবো।
স্যার সাইডে স্যার, স্যার, স্যার লাইট চলতেছে।
এটা আমার এমবিএ একটা প্যাটেন্ট, 2035 সাল পর্যন্ত সেখানে এমবিএ করা। কিন্তু আপনি অবাক হবেন, এর রয়্যালটি কিন্তু পাই আমি আল্লাহর রাস্তায় রয়্যালটি ছেড়ে দিচ্ছি। কিসের রাস্তায়? আল্লাহর সব দিয়ে দাঁড়িয়েছে। কারণ আমাকে নিয়ে মেকানিজম করা হচ্ছিল যে আমার আর কি আমার থাকা লাগবে পুজোতে। এদিকে আমার সরকার বলে আসো আসো, তোমার সময় শেষ, আল্লাহ বলে থাকো থাকো। ওরা আমি কি বলছি, ওকে তোমার রয়্যালটি বাদ দাও, এই যে রাজু সাথী আছে, রয়্যালটি বাদ দাও, রয়্যালটি লাগবে না। সারা পৃথিবীর মানুষ বলছে আমি অনেক কোটি কোটি। আসলে আমি হাতে মানে সিএনজি যদি হাইটেক আসি, আপনাদের সাথে আজকে আমি ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ স্যার।
আপনারা অনেক ভালো থাকবেন। 5-7টা প্রোডাক্ট আমার আছে, সবচেয়ে আধুনিক যে প্রোডাক্ট মশা, মশার প্রোডাক্টকে আমি কোনো এক সময় আপনাদেরকে আমি লাইভ দেখাবো। ওটা দারুণ একটা প্রোডাক্ট, দারুণ, মানে মশার লার্ভাকে এবার ও মেরে শেষ করে ফেলে। ও এসে বুঝতে পারছেন, একবার জামরুলকে ধইরা মাথার গায়ে ওরা শেষ করে ফেলে। ওর একটা প্রোডাক্ট। অনেক অনেক ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন।
ধন্যবাদ সম্মানিত আজকের আলোচক ডাক্তার মোহাম্মদ তোফাজ্জেল হোসেন স্যারকে চমৎকার তার আলোচনা পর্ব রাখার জন্য। আমরা আরো একটি করতালি দিচ্ছি স্যারের জন্য। আমরা এই পর্যায়ে আলোচনা নিয়ে আসার জন্য বিনীতভাবে অনুরোধ করছি আমাদের আজকের অনুষ্ঠানের আরো একজন বিশেষ অতিথি জনাব এগ্রিকালচারিস্ট জনাব একটু হিসাব করে doctor Iftekhar Mahmud, doctor Mohammad Iftekhar Mahmud, senior scientific officer, Bangladesh Agricultural Research Institute. স্যারকে লুমিনাস গ্রুপ পরিবারের পক্ষ থেকে করতালির মাধ্যমে স্বাগত জানাচ্ছি এবং সেই সাথে স্যারকে লুমিনাস পরিবারের পক্ষ থেকে ফুল দিয়ে বরণ করার জন্য অনুরোধ করছি R M Rasel, deputy director, Luminous World Limited.
বেচারা চলে গেছে।
এক করে।
ধন্যবাদ লুমিনাস গ্রুপকে আজকের এই সুন্দর একটা সমাবেশে আমাকে কথা বলার জন্য সুযোগ করে দেওয়ার জন্য। আসলে এই ধরনের কর্পোরেট একটা প্রোগ্রামে অংশগ্রহণের সুযোগ আমার হয়নি, আগে কখনো হয়নি। আমি সবসময় একাডেমিক প্রোগ্রামে অংশগ্রহণ করছি। আর আরেকটা জিনিস যে আমি ইফতেখার মাহমুদ, আমার পরিচয়টা দিয়ে আমি Iftekhar Mahmud, senior scientific officer, Bangladesh Agriculture Research Institute. আমি কাজ করি হলো উদ্ভিদ প্রজনন, মানে বিভিন্ন ভ্যারাইটাল ইমপ্রুভমেন্ট নিয়ে কাজ করি। সেই ক্ষেত্রে আজকে যে বিখ্যাত সব প্যাথোলজিস্ট যারা আছেন এখানে মাইক্রোব নিয়ে কথা বলতেছে, সেখানে আমি বেমানান। আর সত্যিকার আজকে আমি কথা বলবো বাংলাদেশের তরমুজ নিয়ে, কারণ আমি কাজ করতেছি তরমুজ নিয়ে দীর্ঘদিন, তরমুজ নিয়ে কাজ করতেছি বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউটে। প্লাস আমি আমার পিএইচডি করছি সিডলেস ওয়াটারমেলন নিয়ে, বর্তমানে সিডলেস ওয়াটারমেলন ডেভেলপমেন্ট করার কাজ করতেছি। তো welcome to my presentation. তো আজকে আমি আমার এটা সাজিয়েছি যে watermelon cultivation in Bangladesh, biopesticide based farming and new production, seed production prospect. Watermelon is a nutritious fruit rich in water, vitamin and antioxidant. শুধু নিউট্রিশিয়াস ফুড না, এটা মানে হাই ইকোনমিক রিটার্ন কৃষককে দেয়। যদি বিভিন্ন ক্রপ দেখি যে কোন ক্রপটা আমাকে খুব ম্যাক্সিমাম ইকোনমিক রিটার্ন দেয়, আমার মনে হয় তরমুজ এক নম্বরে থাকবে। আর আমি এমন কৃষক দেখছি যারা বছরে 1 কোটি টাকা ইনকাম করতেছে তরমুজ প্রোডাকশন করে, যেটা কৃষি সেক্টরে ভাবা যায় না। এই আরেকটা হলো এগ্রিকালচার সাস্টেনেবিলিটি। এই তরমুজ কোথায় হয়? তরমুজ হয় একদম সাউথে, যেখানে হয়তো 100 লবণাক্ততার কোনো কিছু হয় না। আবার হইতেছে উত্তরবঙ্গের যে চর ল্যান্ডে, যেখানে হয়তো অনেক ফসল হয় না, সেখানে কিন্তু তরমুজ হইতেছে। কাজে আমাদের কৃষির যে সাস্টেনেবিলিটি, কৃষকের যে নিরাপত্তা, এই তরমুজ কিন্তু এটাকে অনেক বাড়াচ্ছে। তরমুজের যদি Health বেনিফিট আমি দেখি যে তরমুজে আছে সাইট্রোলিন। সাইট্রোলিন করে কি, সাইট্রোলিন অনেক কাজ করে, যেমন মাসল বিল্ড আপ করে। যারা বডি বিল্ডিং করে না তারা হয়তো অনেকেই সাইট্রোলিন সাপ্লিমেন্ট গ্রহণ করে। তো সাইট্রোলিন হার্ট ভালো রাখে। সাইট্রোলিন আমাদের শরীরে নাইট্রিক অক্সাইড সাপ্লাই করে। নাইট্রিক অক্সাইড আমাদের যাতে অনেকে হার্টের প্রবলেম থাকলে ক্যান্টিস নামে একটা ওষুধ হয়তো দেয়, অথবা নাইট্রো বেশ অনেকগুলো ওষুধই ডাক্তার সাজেস্ট করে, প্রেসক্রাইব করে। এই তরমুজের সাইট্রোলিনটা কিন্তু আমাদের এই নাইট্রিক অক্সাইড আমাদের বডিতে কি করে, তার মানে এটা হার্টের জন্য খুব ভালো। তারপরে এটা ইমিউনিটি সাপোর্ট দেয়, এতে ভিটামিন সি আছে, এতে লাইকোপেন আছে, ফ্ল্যাভিনয়েড আছে যেটা অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে কাজ করে, এতে ভিটামিন এ আছে যেটা চোখ ভালো রাখে আমাদের। তারপর আগে বললাম যে পটাশিয়াম, লাইকোপেন, তারপর সাইট্রোলিন, এগুলো আমাদের হার্ট খুব হার্ট ভালো রাখে। আর হলো সবচেয়ে বড় কথা কি, এটা আমাদের প্রচুর পানি দেয়। তরমুজে কিন্তু 90% পানি। এখন তরমুজ কিন্তু আমরা যদি এক ধরনের তরমুজ ব্যবহার করি, কিন্তু তরমুজ মনে আছে বিভিন্ন ধরনের। একটা হলো কি আমরা তরমুজ যেটা বীজের তরমুজ যেটা খাই, আর একটা আছে সিডলেস ওয়াটারমেলন, ওটার বীজ হয় না, ওটা অনেক সুইটনেস টেস্ট আমাদের নর্মাল তরমুজের চেয়ে ওটা অনেক বেশি, প্রাইসও হাই প্রাইস, যদি বাংলাদেশে বাবা আসেনি মনে হয়। আরেকটা হলো অনেকটাই দেখবেন বিভিন্ন আগোরা এসে তরমুজের বীজ বিক্রি করতেছে কেন, এই তরমুজের জাতটা কিন্তু আবার ভিন্ন। এটা হলো সাইট্রাস পলসেসিস, ওটা শুধু সিড পারপাসে চাষ করা হয়।
এখন তরমুজের যদি ভ্যালু চেইন ধরে বাংলাদেশের একটা বিশাল মার্কেট জুড়ে আছে, যেমন কি যেটা একটা মার্কেটের ওয়েটের লোকজনের সমাবেশ, যে তরমুজের বীজের একটা বিশাল বাজার আছে, প্রায় 200 থেকে 300 কোটি টাকার বাজার বাংলাদেশে আছে তরমুজের বীজের।
এটা শেষ না হয়, ব্যাটারি ভালো, শেষ হয়ে গেলে চার্জ সময় লাগবে না।
তারপর প্রচুর পরিমাণ সার এখানে ব্যবহার হইতেছে, এগ্রো ইনপুট। আর একটা হলো প্লান্ট প্রোটেকশনের জন্য প্রচুর পরিমাণ প্লান্ট প্রোটেকশন এগ্রো কেমিক্যালস use হইতেছে, যেখানে লুমিনাসের সুযোগ আছে তাদের যে বায়োপেস্টিসাইড নিয়ে এখানে আগায় যাওয়া। আবার তরমুজের প্রোডাকশনের কথা যদি দেখি, ফ্রেশ তরমুজের মার্কেট বিশাল বাংলাদেশে। আরেকটা হলো তরমুজের প্রসেসিং করে, যেমন সিড আছে, সাইটোজিন এক্সট্রাক্ট করা যাচ্ছে, তরমুজের জুস করে বিক্রি করা যায়, তরমুজ ওয়াটারমেলন লেদার আছে, বিভিন্ন বাই প্রোডাক্ট তৈরি করে এটা কিন্তু ব্যবহার করা যায়। বাংলাদেশের তরমুজ গ্রোয়িং এরিয়া যদি আমি দেখি যে মূলত অলমোস্ট দক্ষিণ সাউদার্নেই তরমুজ হয়, আর হয় একদম ব্রহ্মপুত্র তিস্তা কিছু চরে কিছু অঞ্চলে তরমুজ হয়। আর বর্তমানে তরমুজের যে গ্রীষ্মকালীন অফ সিজন তরমুজ এখন কিন্তু মার্কেটে ছেয়ে গেছে অফ সিজন তরমুজ, মানে কি সারা বছরই তরমুজ হচ্ছে। তরমুজ প্রোডাকশনের চ্যালেঞ্জ যদি দেখি, এটা খুবই সেন্সিটিভ একটা ক্রপ। আপনারা যারা হয়তো জেনে আছেন নাকি যে তরমুজ উৎপাদনের সাথে জড়িত, কৃষক প্রচুর পরিমাণ কেমিক্যাল স্প্রে করে এখানে, কারণ কি জাস্ট একদিনের মধ্যে একটা তরমুজ মাঠ ধ্বংস হয়ে যেতে পারে। আর হলো একটা হাই ভ্যালু ক্রপ, যেহেতু মানে তরমুজ মাঠ একটা ক্ষেত ধ্বংস হওয়া মানে কৃষকের অনেক ক্ষতি হয়ে যাওয়া। তারপর 100% তরমুজ, কিন্তু তরমুজ আমার বাংলাদেশে প্রচুর উৎপাদন হয়, কিন্তু 100% seed from imported hybrid variety. এইখানে আমি কাজ করতেছি আমাদের দেশি ভ্যারাইটি ডেভেলপ করার জন্য। আর একটা হলো যে আমাদের মার্কেটিং চ্যানেলে সমস্যা সবসময় আছে, সব ক্রপেই আছে। এটা তরমুজের যদি এগ্রোকেমিক্যালস দেখি যে মাঝখানে যে কমলা রঙের এটা, এটা হলো ওভারডোজ, মানে আর সবুজ রংটা হলো আমাদের রিকমেন্ডেড ডোজ। তাহলে কৃষক ম্যাক্সিমাম কৃষকই কিন্তু ওভারডোজ ইউজ করতেছে। একইভাবে পেস্টিসাইড, ওই যে নিচের সবুজটা হলো আমার রিকমেন্ডেড ডোজ, কৃষক কিন্তু কয়েক গুণ বেশি কীটনাশক ব্যবহার করতেছে এখানে। নেক্সট, ওকে,
হবে না।
তরমুজের যে পেস্টিসাইড ইউজ হইতেছে, এখানে দেখেন আমাদের ক্ষতি কোথায় হইতেছে। এক হলো টক্সিক রেসিডিউ, যেটা আমাদের হিউম্যান বডিতে ডিপোজিট হইতেছে। আরেকটা হলো যে আমাদের যেহেতু প্রচুর পরিমাণ কীটনাশক স্প্রে হয়, তরমুজ উৎপাদনের একটা বড় অংশ কৃষকের যায় কীটনাশক স্প্রে করতে গিয়ে। তারপর আমাদের যদি এনভায়রনমেন্টাল ইমপ্যাক্টটা দেখি, আমাদের সয়েল Health ডিগ্রেডেশন হয়ে যাচ্ছে, সয়েল মাইক্রো কমে যাচ্ছে। তারপর আমাদের ওয়াটার পলিউশন হইতেছে, আমাদের পলিনেটর মারা যাচ্ছে। সেবার বর্তমানে কিন্তু আপনারা জানেন যে কৃষক তরমুজ যারা প্রোডাকশন করে তাদের কিন্তু হ্যান্ড পলিনেশন করতে হয়। এখন মানে পোকা দিয়ে পলিনেশন খুব কম হয়।
উনি শেষ করুন।
কৃষক মাঠে হ্যান্ড পলিনেশন করে প্রায় 4 থেকে 5 বছর আগে বরগুনার কৃষক আমাকে ফোন করছিলাম যে একটা কয়েক হেক্টর জায়গায় তরমুজ হচ্ছে, ফ্রুট সেটিং হইতেছে না।
ভাই, এটা তো আবার হয়েছে, বেচারা হ্যাং মারতেছে। ওনারটা শেষ হয়ে গেছে। কেবল তো না, কেবল থাকলে তো এটা তো টানা।
আমি সাজেশন দিলাম যে একটু অবজার্ভ করতে যে মাঠে পলিনেটর আসেনি, মাঠে কোনো পলিনেটর নাই, মানে একবার কৃষক স্প্রে করে মাঠে কোনো পলিনেটর নাই।
কি কেবল?
পরে কৃষকের সাজেশন দিলাম যে হাতে হ্যান্ড পলিনেশন করার জন্য।
গ্যাপ ছিল, গ্যাপ থেকে পড়া
আর বর্তমানে যা তরমুজ প্রোডাকশন করে ম্যাক্সিমাম কৃষক কিন্তু হ্যান্ড পলিনেশন করে প্রোডাকশন নিশ্চিত করার জন্য।
ওই যে আইএমই নাকি কি একটা স্যার এটা থেকে করছে, হোটেলে বসে ক্যামেরা স্যার।
তো পেস্টিসাইড ফ্রি ওয়াটার প্রোডাকশন যদি আমরা করতে চাই, আমাদের কি করতে হবে?
ওনার রুমে বসে আধা ঘন্টা ধরে বসার পরেও হয় না।
প্রথম হলো রেজিস্ট্যান্ট ভ্যারাইটি ডেভেলপ করতে হবে। সেই কাজটা কিন্তু আমাদের নিজস্ব বিজ্ঞানীদের, আমাদের যে ব্রিডাররা আছে তাদের এই কাজটা করতে হবে, আমাদের নিজস্ব জাত আমাদের ডেভেলপ করতে হবে। তারপর কম্পোস্ট আর অর্গানিক ম্যানুর এটা আমরা স্টোর করতে হবে। আরেকটা হলো যে গ্রাফটিং টেকনোলজি, যেটা গ্রাফটিং টেকনোলজি চীন বা আমেরিকা যদি যায়, ওরা মোর দেন 80% ওদের চাষ হয় গ্রাফটেড চারা দিয়ে। আর আমাদের দেশে কিন্তু এটা নাই নাই। এছাড়া আছে যে আমরা বায়োপেস্টিসাইড, যেটা বায়োপেস্টিসাইড ব্যবহার করতে পারি। আর একটা হলো যে ন্যাচারাল প্রিডাটর যারা আছে ওদের যদি আমরা কোয়ালিটি করতে পারি, প্রিজার্ভ করতে পারি, সেক্ষেত্রে আমাদের এই হবে। তো আলটিমেটলি আমাদের মেইন কাজটা হলো যে এইখানে বায়োপেস্টিসাইড নিয়ে আমরা এই করতে পারি।
এদিকে স্যার তাকালে হবে।
বুঝছো, সমস্যা হচ্ছে আবার?
আচ্ছা, আপনি তার মানে আমাদের এই তরমুজ প্রোডাকশনে আমাদের বায়োপেস্টিসাইড নিয়ে কাজ করে হিউজ ইম্প্যাক্ট আছে, এটা আমি দেখাতে চাই। এর একটা হলো যে local level seed production. Local level seed production আমাদের তরমুজ সাস্টেইনেবিলিটির জন্য খুব ইম্পর্টেন্ট। সেটা যেমন reduce dependency of imported seed, enhance variety adaptation and disease resistance.